Verhulst model থেকে বারহাস্ট মডেলের স্থিতি অবস্থা বা ইকুইলিব্রিয়াম স্টেট বর্ণনা করব ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আমরা জানি বারহাস্ট মডেল বা logistic model dn by dt Rn 1 minus n divided by k। তাহলে ফর ইকুইলিব্রিয়াম পয়েন্ট, ইকুইলিব্রিয়াম সমবিন্দুর জন্য আমরা কি করব? dn by dt সমান আমরা কি ধরব? শূন্য ধরব। দেন আমরা এখান থেকে পাই তাহলে Rn 1 minus n divided by k is equal to 0, তাহলে আর সমান শূন্য হয়ে যাবে। তাহলে n is equal to 0। আবার আমরা পাই 1 minus n divided by k is equal to 0। তাহলে আমরা এখান থেকে কি পাই? এখান থেকে পাই k minus n divide by 0, তাহলে n is equal to k পাই। তাহলে ইকুইলিব্রিয়াম পয়েন্টগুলো আমাদেরকে দুইটা আমরা ইকুইলিব্রিয়াম বা সমবিন্দু পাই। একটা হচ্ছে n is equal to 0, n1 দিলাম, আর n2 হচ্ছে k। এখন এই দুইটা বিন্দুতে আমরা এই সমীকরণটা বিহেভিয়ার বা প্রকৃতি আলোচনা করব। At n is equal to 0 বিন্দুতে বা n1 দিই, n এর মান যদি এখানে বসাই, put n is equal to 0 plus epsilon, যেখানে এপসাইলনের মান 1 থেকে ছোট, তাহলে d divided by dt 0 plus epsilon, তাহলে d epsilon is equal to r 0 plus epsilon 1 minus 0 plus epsilon divide by k। তাহলে এখান থেকে পাই r epsilon 1 minus epsilon divided by k। তাহলে আমরা এখান থেকে বলতে পারি এপসাইলন যেহেতু ছোট, তাহলে এই পদটা আমরা উপেক্ষা করতে পারি। যেহেতু কে দ্বারা এটাকে ভাগ করলে সেটা আরও ছোট হয়ে যাবে, অর্থাৎ শূন্যের নিকটবর্তী হয়ে যাবে, তাহলে আমরা এই পদটা উপেক্ষা করতে পারি। তাহলে আমরা লিখতে পারি d epsilon divide by dt, এটা তাহলে কার নিকটবর্তী হয়ে যাবে? আর এপসাইলনের নিকটবর্তী হয়ে যাবে। এখানে যেহেতু ধনাত্মক, ধনাত্মক হলে আমরা বলবো আনস্টেবল, তাহলে আমরা বলতে পারি at n is equal to 0-তে equilibrium state is unstable, ধনাত্মক হলে আনস্টেবল, ধনাত্মক হলে আনস্টেবল।
আনস্টেবল, অস্থিতিশীল। এখন at n is equal to k বিন্দুতে আমরা আলোচনা করব। Put n is equal to k plus delta, where delta is double less than 1, অর্থাৎ 1 থেকে অনেক ছোট। তাহলে এখন n এর মানটা আমরা এই জায়গায় বসাই। এই জায়গায় যদি আমরা বসাই, তাহলে পাই d k plus delta divide by dt is equal to r k plus delta 1 minus k plus delta divided by k। এখন আমরা এটাকে যদি আমরা কি করি, ডিফারেন্সিয়েশন করি, দেন আমরা পাই এখান থেকে d delta divide by dt is equal to r into k plus delta k minus minus delta divide by k। এখানে মাইনাস কে মাইনাস কে চলে যাবে, তাহলে আমাদের থাকবে এখানে d delta divide by dt is equal to minus r k delta divide by k r delta square। এটা যেহেতু ডেল্টা অতি ক্ষুদ্র, তাহলে আমরা ডেল্টা স্কোয়ারটা অতি ক্ষুদ্র হয়ে যাবে, তাই আমরা এই টার্মটা আমরা উপেক্ষা করতে পারি। তখন ডি ডেল্টা ডিটি তখন কার নিকটবর্তী হয়ে যাবে? মাইনাস আর ডেল্টার নিকটবর্তী হয়ে যাবে। এখান থেকে দেখা যাচ্ছে মাইনাস, তাহলে মাইনাস হলে স্টেবল, অর্থাৎ গ্রাফটা, লজিস্টিক গ্রাফটা তখন আর বৃদ্ধি পাবে না, তখন সেটা স্থির থাকবে। তাহলে আমরা বলতে পারি at n is equal to k বিন্দুতে equilibrium state is stable, স্থিতিশীল। তাহলে এই পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যারা চ্যানেলটিতে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি আমার ভিডিও দেখে উপকৃত হন, তাহলে আপনার বন্ধুদের জন্য উপকৃত হতে পারে, সেই জন্য আপনার বন্ধুদেরকে আমার চ্যানেলটি ইনভাইট করবেন।